তো রুবেল ভাইয়ের বিপরীতে ছিল এবং রিভেঞ্জে একটা অন্যায়কে প্রতিবাদ করছে, অসাধারণ চরিত্র।
হ্যাঁ হ্যাঁ ছিল, অসাধারণ চরিত্র ছিল।
ওর একটা ডায়লগ আছে, ইংলিশে বলে কি কক অ্যান্ড গস্ট, কি ডায়লগটা, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
এটা আমার মনে নাই,
ওকে,
ডায়লগ আছে। এবং ও বলতেছে যে আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
কিছুদিন আগে।
তখন মিশা মামা বলতেছে আপনি খুব সুন্দর, আপনার চুল সুন্দর, আপনার চোখ সুন্দর, কিন্তু কেন? তখন বলতেছে বাঁচতে চাই, বাঁচতে চাই, ঠিক আছে। তা আমার মনে আছে, ঠিক আছে। যাই হোক, খুব ভালো অভিনয় করছে এবং ও আরও আমার সামনে আমার ছবিতে কাজ করবে। এবং আমরা তো চাই যারা মনে প্রাণে কাজ করে তাদেরকেই আমরা চাই।
হ্যাঁ,
এবং নিঃসন্দেহে একজন ভালো অভিনেত্রী, নিঃসন্দেহে, এতে কোনো মিস নাই, ঠিক আছে। এবং আমরা আমার আল্লাহর রহমতের সামনে আর বড় বড় তিনটা প্রজেক্ট আমার আরম্ভ হচ্ছে। অবশ্যই ওই প্রজেক্টের প্রডিউসার আমি না, হ্যাঁ, ওই প্রজেক্টের প্রডিউসার অন্য কেউ, ঠিক আছে।
আচ্ছা
তারা আমাকে ডিরেক্টর হিসাবে চয়েস করছে এবং একটা খুব বড় বাজেটের ফ্রান্সের একটা প্রজেক্ট হতে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা,
আল্লাহর রহমতে কাগজপত্র অলরেডি ফ্রান্সে চলে গেছে, ঠিক আছে। ওইখান থেকে কাগজপত্র হয়ে আসলে এইখান থেকে আমরা পারমিশন হলে একটা লিস্ট করবো কেউ কোন কোন শিল্পীরা কাজ করবে, কে কোন লিস্ট করবো, ঠিক আছে।
কোন চরিত্রে কে?
তো মোটামুটি এই ছবিটা হওয়ার কথা ছিল আগেই, ওটা ডিরেক্টর ছিল ওয়াজাদ আলী সুমন।
আচ্ছা
তো যেই কারণে কারণে সুমন ছবিটা প্রডিউসার ওইখান থেকে সরে যে ছবিটা আমাকে ইকবাল ভাই আপনি ছবিটা করেন, আমি অ্যাকচুয়ালি করতে চাই নাই, পরে সুমন আমাকে বলছে ইকবাল ভাই থাক আপনি করেন, যাতে আপনাকে কি বলছে আপনি করেন। সুমনে আমাকে নিজে রিকোয়েস্ট করছে, ঠিক আছে। তো ওইটাই ফ্রান্সে শুটিং হবে। তারপরে অলরেডি কিল হিম টু এর গল্প অলরেডি লিখতেছি,
আচ্ছা,
আচ্ছা ভাই, কিল
মারাত্মক।
আচ্ছা আচ্ছা।
হিম টুতে কি জুই আপু থাকবে কিনা?
থাকবে কিনা
আচ্ছা আচ্ছা ভাই, দুইটা সিনেমা অলরেডি মুক্তি হয়েছে জুই আপু, আপনি তার ভিতরে কি দেখছেন ভবিষ্যতে অভিনেতা?
অ্যাকচুয়ালি আমি কিন্তু আর্টিস্টকে অভিনয় দেখি, আর অন্য কিছু দেখার আমার সুযোগ নেই।
না না, ভবিষ্যতে ওর ভালো স্টার হওয়ার।
হ্যাঁ ভালো, অবশ্যই আমি তো একটু আগে বলছি যে ও একজন ভালো আর্টিস্ট এবং ওর ফিউচার ভালো।
বলছি।
যদি ঘটনা একটাই, সহজে ফোন ধরতে চায় না। ওই আমার প্রোডাকশন মনের কয় ভাই ওরা ফোন দিতে দিতে পাগল হয়ে যায়, কিন্তু ফোন না ধরলেও টাইমলি চলে আসে, ঠিক আছে। মনির বলছে যে আমি আবার মনির যখন ফোন করতাম আমি একটু মজা নিতাম মনির সাথে, কারণ আমি জানি ও আসবে, এবং ঠিক টাইমের পাঁচ মিনিট আগে বসে থাকতো, ঠিক আছে। এই গুণটা ভালো লাগে।
না আসলে ভাইয়ের সাথে আমার এটা ওরকমই যে আমি হচ্ছে কখনো ভাইয়াকে ডিস্টার্ব করিনি যে ভাইয়া ফোন দিচ্ছে বা এরকম, আমি কখনো এরকম ডিস্টার্ব করিনি। বাট ভাইয়া যখনই আমাকে বলছে আমি তখনই কখনো ভাইয়াকে না করিনি। আমি আর যখন সে যেটা বলছে আমি অবশ্যই শোনার চেষ্টা করছি। আর হচ্ছে যেটা ভাইয়া আমাদের, আমি ভাইয়ের সাথে দুইটা কাজ করলাম তো, তো ভাইয়ের ডিরেকশনে দুইটা কাজ করা হয়েছে। এখন আমি আশাবাদী যে ভাইয়ার নেক্সট যে যতগুলো মুভি সে করবে ইনশাল্লাহ আমাকে রাখার চেষ্টা করবে। এটাই ভাইয়ের কাছে আমার একটা রিকোয়েস্ট, অন ক্যামেরায় বলছি আর কি।
কিন্তু এইবার এইবার একটা কথা বলি, হ্যাঁ, এইবারও একটা অনেক বড় একটা ক্যারেক্টার নিয়ে আসতেছে, ঠিক আছে।
আচ্ছা,
ওই অন্য অন্তত আমি ওকে দেখছি, বাট এবার ওর অনুযায়ী করে দেন ওর অভিনয় আমার দেখা শেষ, একটা ভালো বড় একটা ধরনের ক্যারেক্টার নিয়ে আসছে। বলো।
জুই আপু, রিভেঞ্জ সিনেমার শুটিং এ যমুনার পাড়ে আমি একদিন ছিলাম, আমি ইকবাল ভাইয়ের সাথে উনার কার্যকলাপ টোটাল আমি দেখছিলাম। আপনি কয়বার ধমক খাইছেন কাজ করার সময় ইকবাল ভাইয়ের সাথে?
আচ্ছা, সত্যি কথা বলতে কি, মানে ইকবাল ভাইয়ার আমার যতটুকু মনে পড়ে আমি মনে হয় এরকম কোনো ভুল টুল করছি বা এরকম ধমক খাইছি মনে হচ্ছে না। কারণ হচ্ছে কি, ধমক খেলে জিনিসটা অন্যরকম হয়ে যায়, কিন্তু উনি যথেষ্ট মানে জিনিসটা বুঝিয়ে করে নেওয়ার চেষ্টা করছে আমাদেরকে যে এটা এইভাবে না এইভাবে। কিন্তু আমার আমি যতদিন শুটিং করছি আমার এরকম মনে পড়ছে না যে আমাকে একটা জোরে ধমক দিছে বা ধমক দিয়ে জিনিসটা শেখানোর চেষ্টা করছে, এরকম আসলে মনে পড়ছে।
ধমক দিলে আমি একজনকে দিই না, রওশনকে, ঠিক আছে?
আচ্ছা ভাই, এখানে আরেকটা কোশ্চেন আছে।
কারণ ও রওশনের ধমক দেওয়ার কাছে ও একটু পোলাপানের মনে ওর ভিতরে, ঠিক আছে? এই সিরিয়াস এই সিরিয়াস না, ঠিক আছে?
আচ্ছা, ফাইটিং শুটিং এ যেমন আটটায় ফাইট শুরু করলেন, ভোর চারটায় ফাইট শেষ করলেন ফ্যাক্টরিতে, আমি সারা রাত ছিলাম।
এই
আবার পর দিন মানে পর সকাল থেকে আটটা থেকে আবার শুরু, আপনার উপর ওই ধরনের কোনো মানে ই হয়েছে কিনা যে ঘুমানোর কোনো একটা
আর ও রাত পর্যন্ত করছে তো, রাতে একটা দুটো পর্যন্ত।
হ্যাঁ, আমরা অনেক রাত পর্যন্ত কাজ করেছি, আবার সকালে অনেক তাড়াতাড়ি উঠছি। দেখা যাচ্ছে আবার ওই ওই দিন হচ্ছে আমাদের শুটিং নেই, কিন্তু আমরা তারপরও সারাদিন মেকআপ টেকআপ নিয়ে রেডি হয়ে বসে আছি, এরকম হয়েছে।
এক্সপিরিয়েন্সটা ইকবাল ভাইয়ের সাথে কেমন ছিল তখন?
তখন ভালো ছিল, আমরা সবাই খুব মানে একই সাথে ভালো, মানে কি বলে, ওগুলো কোনো আমাদের কাছে কোনো প্রবলেম মনে হয় নাই আর কি।
ভাই, যমুনার পাড়ে শুটিং করার সময় আপনার এটা আমি তো ছিলাম, অনেক কিছু হয়েছে, আপনার মুখে মানে দুইটা ঘটনা শুনতে চাই।
জুমাপাড়ার রওশন যখন মিশা মামার সাথে ফাইট করে তখন রওশন একটু নার্ভাস, তখন কিন্তু ধমক দিচ্ছে যে তুমি যদি মিশা মামা না সিনিয়র, নো, স্ক্রিনে ক্যামেরার সামনে কে সিনিয়র কে জুনিয়র দেখার সুযোগই নাই যদি তুমি সত্যিকারের অভিনেতা হও।
ওই যে পাঁচশো পাঁচশো।
এবং মিশা মামা আমার কথাটাই বলছে যে রওশন তুই আমাকে এমনে মার, অমনে মার, এমনে মার, ঠিক আছে? তো ওই এইটা আমার বেশি ভালো লাগছে মিশা মামা যখন বলছে মার, এবং মিশা মামা যথেষ্ট হেল্প করছে রওশনকে। এবং মিশা মামা অসুস্থ শরীর নিয়ে যেভাবে আঘাত পেয়েছে, মাথা তো ফেটেই গেল মিশা মামা। আমার কিন্তু কিলহিমেও মাথা ফাটছে মিশা মামার, রিভেঞ্জও মাথা ফাটছে মিশা মামার, দুই ছবিতে কিন্তু তার মাথা ফাটছে।
হ্যাঁ
হ্যাঁ, রিভেঞ্জ ওই সাইডে তো রাত মানে মাথা ফেটে গেছিল, আমি ছিলাম।
এটা তুই তো ছিলি, হ্যাঁ হ্যাঁ, মাথা ফেটে গেছে না কিলহিমে কিন্তু অনন্ত বাড়ি মারছে, বাদ দিয়ে মাথা ফেটে গেছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমি ছিলাম।
হ্যাঁ, ওই অবস্থায় উনি অ্যাক্টিং করছে, অ্যাক্টিং ছেড়ে দেয় না।
এবং ওই অবস্থায় সে অ্যাক্টিং ছাড়া নাই, কিন্তু অ্যাক্টিং ধরে রাখছে, ঠিক আছে? এই যে মিশা মামার গুণ, মিশা মামার যে গুণ, মাথা রক্ত পড়তেছে তারপর সে অ্যাক্টিং ছাড়ে নাই। পরে তো আমি হসপিটাল নিয়ে গেলাম, ঠিক আছে, নিয়ে আসলাম ওই কিলিমের সময়। আর রিভেঞ্জে তো রাত বাজে তখন তিনটা, ঠিক আছে? যখন এই করে তখন এইখানে বাড়ি লাগে, বাড়ি লাগে তখন মিশা মামার এখান থেকে ফাইটা যায়, ফাইটা যায় কিন্তু রক্ত বেরোচ্ছে। কিন্তু ওইখানে পরে আমরা কিন্তু ওই ফাটা অবস্থায়, হ্যাঁ, তার কিন্তু একটা শিলির মতো হয়েছিল আমি জানি, সেই শিলিটা পরের দিন সকালবেলা যায় দিছে, ওই ফাটা অবস্থায় কিন্তু উনি শুটিং করছে এই রিভেঞ্জে। এই রিভেঞ্জ কিন্তু মিশা মামার জীবনের শ্রেষ্ঠতম একটা ছবি আজকে বলে দিলাম। দুইটা লোক আজকে ক্যামেরার সামনে বলে দিলাম, এক নম্বর কাজী সাহেব, উনি বাংলাদেশের বিখ্যাত ডিরেক্টর, এক নিঃসন্দেহে আমি তো স্বীকার করি, বাট কাজী সাহেবের শ্রেষ্ঠতম অভিনয়, কাজী হায়াতের অনেক ছবি করছে, অনেক ছবি করছে, বাট কাজী হায়াতের শ্রেষ্ঠতম অভিনয় রিভেঞ্জ, এটা উনি স্বীকার করতে বাধ্য।
উনি খুব আবেগপ্রবণ হয়ে গিয়েছিলেন দেখ।
হ্যাঁ, উনি স্বীকার করতে বাধ্য। এক, উনি আমার আমার বিশ্বাস যদি ফেয়ার হয় তাহলে উনি ওনার এই ন্যাশনাল অ্যাওয়ার্ড কেউ কেড়ে নিতে পারবে না, কেউ কেড়ে নিতে পারবে না যদি ফেয়ার হয়, ঠিক আছে। সেকেন্ড, মিশা মামা, তার জীবনের শ্রেষ্ঠতম অভিনয়। মিশা মামা আমার সামনে বসুক, আমার সামনে বসে চ্যালেঞ্জ করলাম, মিশা মামার শ্রেষ্ঠতম অভিনয়। কারণ মিশা মামা এই ছবিতে এ থেকে জেড পর্যন্ত সবাইকে আপনি করে বলছে এবং খুব পোলাইটলি কথা বলছে, কোনো রা মানে রতে বা জোরে কোনো উচ্চারণ নিয়ে কোনো কথা বলতে দেই নাই। বারবার সে চলে যেতে চায়, সে চলে যেতে চায়, জোরে জোরে কথা বলে সে চলে যেতে চায়, কিন্তু এই ছবিতে আমি দিইনি, এই ছবিতে আমি তাকে দিইনি। এই হলো মিশা মামা। এই দুইটা লোকের শ্রেষ্ঠতম অভিনয়, রোশনের শ্রেষ্ঠতম অভিনয়, আমি তিনজনের অভিনয় বলবো, তাদের জীবনের শ্রেষ্ঠ অভিনয় রিভেঞ্জ। এবং রিভেঞ্জটা যারা দেখবে না, যারা দেখবে না তারা মিস করবে।
ভাইয়া, এই কেরানীগঞ্জ যখন লঞ্চে ফাইট শুটিং করলেন, এই রিক্সি শুটিংগুলি ভালো সরঞ্জাম না থাকা সত্ত্বেও এত শুটিং রিস্ক কিভাবে শুটিংগুলি করলেন?
আমি আমি একটা কথা বলি, চারতলা লঞ্চ, সেই চারতলা লঞ্চের ভিতরে আমি ক্র্যান উঠাইছি। ইন্ডাস্ট্রিতে, বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে চারতলা উপরে ট্রেন উড়াবে এক ডিরেক্টরই জন্ম হয় নাই। সেই লঞ্চ কেটে লোহার দিয়ে আমি হায়ের সাহেবকে ফাঁসিতে ঝুলাই রাখছি। বাংলাদেশে কোনো ডিরেক্টরই জন্ম হয় নাই যে ওই হায়ের সাহেবকে এই শটটা দিবে, নবে আমি এই শট নিয়ে আসছি। এটা হায়াত ভাইকে জিজ্ঞেস করে দেখতে পারো। বাংলা হায়াত ভাই বলছে যে বাংলাদেশের কোনো ডিরেক্টরই জন্ম হয় নাই যে আমাকে এই শট দিবে। চারতলার উপরে আরো দুই তলা পর্যন্ত তাকে আমি ফাঁসির ভিতরে ঝুলাই রাখছি,
ওরে ডামি
আরে বাবা।
ঠিক আছে?
ডামি ছাড়া, ডামি ছাড়া।
হ্যাঁ, দামি ছাড়া উনি নিজে ফাঁসির ভিতরে ওনাকে ঝুলাই রাখছি, ঠিক আছে? এই শট বাংলাদেশে কোনো ডিরেক্টর নিতে পারছে কিনা আমি জানি না। ওনাকে আর এইভাবে একটা পাতলা দুইটা রডের উপরে আমি তাকে খাড়া করেছি। যদি আল্লাহ তাআলা না করুক একটা কিছু হয়ে যেত, সারা জীবন আমি দোষের তলে পড়তাম, সারা জীবন নিজেকে ক্ষমা করতে পারতাম।
তাহলে এই রিস্কটা কেন নিলেন আসলে?
দিছি, এখন গল্পে তো আমি নিছি, আমি তো গল্পে তো ছাড় দেবো, গল্পে তো আমি ছাড় দিব না তো, এমনি আমার তো গল্পে তো ডিমান্ড এটা, আমি তো ছাড় দিব না।
ন্যাচারাল পাওয়ার জন্য একদম।
এই যে হায়াত ভাইকে নিয়ে রিস্কটা নিলাম, চারতলা যে ক্যারেন্ট হলো সেটা কিছুদিন আগে মারা গেছে, আল্লাহ তাআলা তার বেশ নসিব করুক। হ্যাঁ, তার সাথে আমার অনেক ঝগড়া হয়েছে। সে বলছে চারতলা সম্ভবই না, উঠাবো না। আমি বলি, তুই উঠাবি না, উঠাতে তোর বাউ নাই কেন? অনেক তক্ক হয়েছে, তার সে বাধ্য হয়েছে, সেই কীভাবে যে কষ্ট করে উঠাইছে। হ্যাঁ, আল্লাহ তাআলা তার বেশ নসিব করুক, আর আল্লাহ তাআলা যেন মাফ, মানে তার গুণাগুলো সমস্ত মাফ করে দেয় এবং আমাকেও যেন মাফ করে দেয় আল্লাহ তাআলা। আমি তার সাথে খারাপ ব্যবহার করছিলাম, ঠিক আছে?
জি, এই যে রিভেঞ্জে জায়গা জায়গায় টুইস্ট দেখতে পাচ্ছি আমরা, এটা দর্শকদের কি বলবেন আপনি বলেন?
এইটাই ইনশাল্লাহ দর্শক হলে তার প্রুফ পাবে ইনশাল্লাহ। Thank you, okay.
Thank you.
Thank you.
Thank you.